কোনোভাবেই হাতির হানা কমছে না ডুয়ার্সের মেটেলি ব্লকে। রবিবার গভীর রাতে ফের একটি দোকানে হামলা চালানো হয়। দোকানের দেওয়াল ভেঙে সাবার করলো মজুদ খাদ্যদ্রব্য। ডুয়ার্সের মেটেলি ব্লকের উত্তর ধূপঝোড়া কাষ্টধোরা এলাকার ঘটনা। ঘটনায় সমগ্র এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। জানা যায়, রবিবার রাত প্রায় একটা নাগাদ সংলগ্ন পানঝোড়া জঙ্গল থেকে একটি বুনো হাতি বেরিয়ে চলে আসে ওই এলাকায়। হাতিটি এলাকার কাষ্টু ওরাও এর দোকানে হামলা চালায়। এই সময় দোকানে কেউ না থাকায় হতাহতের কোনো ঘটনা ঘটেনি। দোকান ভাঙার শব্দে বাড়ির লোকজন টের পেয়ে চিৎকার চেঁচামেচি করলে হাতিটি ফের ওই এলাকা থেকেই জঙ্গলে চলে যায়। এর আগেও এই এলাকায় হাতির হানা হয়েছে। ক্ষতিপূরণ সহ রাতের এলাকায় বনকর্মীদের টহলদারি দাবি করেছেন বাসিন্দারা। বন দপ্তর সূত্রে জানা গেছে, নির্দিষ্ট ফর্মে আবেদন করলে সরকারি নিয়মে ক্ষতিপূরণ দেওয়া হবে।
প্রশাসনের কাছে যে আমরা যাতে হাতি আমাদের এই গ্রামে অত্যাচার হচ্ছে, হ্যাঁ, দোকান বা বাড়ি ঘর বা দোকানপাট এরকম ভাঙাভাঙি হচ্ছে, মানে আমার যা বলি না, অনেকেই গ্রামে এইভাবে হাতি ঢুকতেছে অত্যাচার, যাতে আপনার প্রশাসনের কাছে আমাদের দ্বারস্থ হয়েছে চাইছি যাতে ওরা একটু দেখুক, যা একটু মানে লক্ষ্য রাখুক, যাতে আমাদের ক্ষতি ক্ষয়ক্ষতি না হয় গ্রামের কারো। তার জন্য আমরা বলি যে প্রশাসনকে যে লাগাতার যদি রাত্রেবেলা ডিউটি করে থাকে প্রশাসন, তাহলে যেটা যেভাবে এখনই স্কট আছে, ওরা তো এখন আসা বন্ধ করে দিল। তখন খবর দিলে আসে, নাহলে আসবে না। কিন্তু হাতি তো কিন্তু সারা ডেলি ডেলি রাত্রেবেলা ঘুরে বেড়ায় গ্রামে গ্রামে। তো আজকে আমার রাত্রে একটা সময় এসে আমার দোকান ঘরটাকে ওয়াল ভাঙাইলো। আমরা তো দোকান ঘরে শুয়েছিলাম না বলেই বাঁচলাম, না হলে আমাদের তো অবস্থা খারাপ হয়ে যেত। তো দোকান ঘর ভেঙে সব মানে ওয়ালটা চাপা পড়লো বলেই কিছু অত ক্ষতি হলো না। তবে চাপা ওয়াল চাপা পড়ার ক্ষেত্রে আমাদের আমার যা জিনিসপত্র ছিল দোকানে সব নষ্ট হয়ে গেল।
আচ্ছা, এলাকার এটা এলাকার নাম কি?
এটা হলো আমাদের এলাকার নাম উত্তর ধূপঝোড়া কাস্তুরা বলে এটাকে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কাস্তু ওরাও।